আসসালামু আলাইকুম দর্শক, welcome to my YouTube channel Rajshahi কৃষি চিত্র। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আপনাদেরকে একজন শৌখিন প্রান্তিক খামারি আহসান হাবিব ভাইয়ের ছাগলের খামার দেখাবো। এটি অবস্থিত বগুড়া গাবতলী থানায়। দর্শক, উনি দীর্ঘদিন ধরে ছাগল সেক্টরে রয়েছে এবং সফলতার সাথে ছাগল লালন পালন করে যাচ্ছেন। তবে উনি একজন স্টুডেন্ট, পাশাপাশি ছাগলের খামারটি পরিচালনা করছে। দর্শক, বিশেষ প্রয়োজনে উনি ছাগলগুলো বিক্রি করবে, ওনার ফার্মের সব ছাগলগুলোই উনি বিক্রি করে দিবে। দর্শক, এখন যে ছাগলটি দেখছেন এটি হচ্ছে একটি তোতাপুরি জাতের ছাগল। দেখতে পাচ্ছেন ফেস পাঞ্চ মাশাআল্লাহ ভালো আছে এবং উচ্চতায় রয়েছে ভাইয়ের তথ্য অনুযায়ী 34 ইঞ্চি এবং এটি 6 দাঁতের ছাগল। সেটি আপনার ব্রিড করানো হয়েছে 2 মাস হলো। তো আপনারা যদি কেউ এই ছাগলটি পছন্দ করে থাকেন অবশ্যই ভাইয়ের সাথে সরাসরি ফোন আলাপের মাধ্যমে নিতে পারেন। ভাই এই ছাগলটি যেটি এখন পাতা খাচ্ছে এটি বিক্রি করতে যাচ্ছে। আপনারা ভাইয়ের সাথে সরাসরি ফোনের মাধ্যমে, ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকছে, আহসান হাবিব ভাইয়ের নাম্বার থাকছে, আপনারা ভাইয়ের সাথে একটু যোগাযোগ করে নেবেন। ভাই একদম শৌখিন খামারি, উনি দীর্ঘদিন এই সেক্টরে রয়েছে। দর্শক, এখন যেটি দেখছেন এটিও একটি তোতাপুরি জাতের ছাগল। 6 দাঁত, নতুন 6 দাঁত হয়েছে। এর আগে দুইবার বাচ্চা দিয়েছে। এখন বর্তমানে 3 মাসের কনফার্ম গাভীন রয়েছে। এই ছাগলটির উচ্চতা রয়েছে 32 ইঞ্চির কাছাকাছি। তারপরও আপনারা সরাসরি সেখানে গিয়ে দেখে নেবেন। ভাইয়েরও কথা যে আমার এখানে যেই ছাগল কিনুক আমার এখানে আসবে, সরাসরি দেখবে, তারপরে ছাগল সংগ্রহ করবে। দর্শক, এই 3 মাসের কনফার্ম গাভীন ছাগলটি যদি কারো পছন্দ হয়ে থাকে, আহসান হাবিব ভাইয়ের ফোন নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে, আপনারা তার সাথে সরাসরি যোগাযোগ করে নেবেন। দর্শক, এখন যেটি দেখছেন এই ছাগলটিও মূলত 6 দাঁতের একটি ছাগল। উনি এটিও বিক্রি করবে, এমন না যে উনি সব ভালোগুলো রেখে খারাপগুলো বেচছে। ওনার কাছে যে 4টা ফিমেল আছে সবই উনি বিক্রি করে দেবেন। তো এই ফিমেলটিও যদি আপনাদের কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নেবেন। এটির উচ্চতা রয়েছে মোটামুটি 32 ইঞ্চি। ভাই আমাকে যতটুকু ধারণা দিয়েছে 2 মাস হলো গাভীন করিয়েছে যত সম্ভব। দর্শক, এখন যেটি দেখছেন এটি শুরুতে দেখিয়েছিলাম, এই ছাপা ছাগলটির উচ্চতা রয়েছে 36 ইঞ্চি, সবচেয়ে বড় ছাগল ভাইয়ের। এটি 2 মাস হলো ব্রিড করানো, গাভিনের গ্যারেন্টি উনি দিচ্ছেন না। তারপরেও যদি কারো নেওয়ার ইচ্ছা থাকে ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করবেন। রানিং ছাগল কোনোটাই আপনার রিজেক্ট হয়নি, এরকম আশ্বাস ভাইয়ের কাছ থেকে আলহামদুলিল্লাহ পেয়েছি। তো দর্শক, আজকের প্রতিবেদনটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন। সবাই চেষ্টা করবেন বেশি বেশি চ্যানেলটির ভিডিওগুলো শেয়ার করার, কারণ আমি প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছি শৌখিন এবং প্রান্তিক যারা রয়েছে, যারা সততার সাথে এই সেক্টরে টিকে আছে, তাদেরকে আপনাদের সামনে তুলে ধরার এবং তাদের রানিং ছাগলগুলো আপনাদের হাতে পৌঁছে দেওয়ার, যেন আপনারা সেগুলো নিয়ে আপনাদের শখের খামারটি গড়ে তুলতে সহযোগিতা হয়। তো দর্শক, অনেক ক্ষেত্রেই হাট বা রিজেক্ট ছাগলের জন্য অনেক খামারি পিছিয়ে যাচ্ছে ব্যাপারীদের কাছ থেকে ছাগল কিনে। সেই জায়গা থেকে বের করার একটি ছোট্ট প্রচেষ্টা আমার খামারিদেরকে আপনাদের সামনে তুলে ধরার। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই নিয়ে আজকে আমি আমার প্রতিবেদনটি শেষ করছি। আসসালামু আলাইকুম।